এক গ্রামে আব্দুল গফুর নামে এক বৃদ্ধ প্রতিদিন আজান দিতেন। ঝড়, বৃষ্টি, জ্বর কিছুই তাকে থামাতে পারত না। ভোরে মসজিদের আলো জ্বলে উঠত তার হাতেই। এক শীতের সকালে আজান শোনা গেল না। মানুষ দৌড়ে গিয়ে দেখল, তিনি সিজদার অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তার মুখে ছিল প্রশান্তি, চারপাশে ছড়িয়েছিল তাজা আতরের ঘ্রাণ। গ্রামবাসী কাঁদল। তিনি জীবনের শেষ নিঃশ্বাসও ইবাদতে কাটালেন। ইমাম বললেন, যে আল্লাহর ঘরকে জীবনের অংশ বানায়, আল্লাহ তার জন্য সুন্দর মৃত্যু নির্ধারণ করেন। শিক্ষা: আল্লাহর পথে ধৈর্য ধরে আমল করলে মৃত্যু হয় শান্তি ও মর্যাদার সঙ্গে। হ্যালো বন্ধুরা, তোমরা যদি এরকম শিক্ষামূলক গল্প শুনতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। গল্প শুনতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।